যারা স্কুলে পড়া করে যায় তারা পড়া মনে রাখার জন্য শুধু ঝড়ের মতো পড়ে যায় না, বরং পড়া মনে রাখার জন্য কয়টি সাইকোলজি টিপস ফলো করে। আর এই সাইকোলজি টিপসগুলি যদি তুমি মনে রাখতে পারো তাহলে তুমিও যে কোনো বইয়ের চ্যাপ্টার মাত্র পাঁচ মিনিটে মনে রাখতে পারবে। তাই মন দিয়ে শোনো। নাম্বার এক, একটা টপিককে মাত্র তিনবার পড়ো এবং পড়ার সময় মুখস্থ নয় বরং বোঝার চেষ্টা করো, যেন তোমার ব্রেনের ভিতর পর্যন্ত ঢুকে যায়। স্টেপ নাম্বার দুই, এবার সেই টপিকটাকে জোরে জোরে চেঁচিয়ে পড়ো। এতটাও জোরে নয় যে পাড়ার লোকজন এক জায়গা হয়ে যায়, যতটা কমফোর্টেবল মনে হয় ততটা চেঁচিয়ে পড়ো, কারণ নিজের আওয়াজ যখন জোরে শোনা হয় তখন ব্রেন সেটাকে দ্রুত স্টোর করতে শুরু করে। স্টেপ নাম্বার তিন, এবার একটা ফাঁকা পেজ নাও এবং যেটা পড়লে তার যতটা মনে আছে লিখতে লাগো। যেটা মনে পড়ছে না এবং মিস হয়ে যাচ্ছে সেটা বই থেকে এক ঝলক দেখে নিয়ে পূরণ করো। মনে রাখবে যতটুকু পারছো না ঠিক ততটুকুই দেখবে। এইভাবে যদি চেষ্টা করো তাহলে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা তোমার পড়া মুখস্থ হয়ে যাবে। যদি টিপসটা কাজে লাগে তাহলে পরে এসে কমেন্টে ইয়েস কমেন্ট করে যেও।